বিসমিল্লাহ রহমান রাহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে আমি একটা সহজ সরল ভাজি রেসিপি নিয়ে আসছি। এই যে দেখেন, প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিছি, পিওর সরিষার তেল। এই যে সরিষার তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিছি, দেখেন। হ্যাঁ, পেঁয়াজগুলা হালকা একটু ভাইজা পরে আমি সবজিগুলা দিয়ে দিব। এটা খাস করে যারা ব্যাচেলার ভাই আছে, হ্যাঁ, ঢাকা শহরে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, হ্যাঁ, মনে করে অনেক প্যারা, হ্যাঁ, পিনিক মনে করে রান্না বান্না ওই রেস্টুরেন্টে যায়া আপনার বেশি টাকা দিয়ে অনেক উল্টাপাল্টা জিনিস খায়, তাদের জন্য সহজ সরল এই জিনিসটা নিয়ে আসছি। আপনি একবার বানাইবেন, সেই লেভেলের মজা কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, আপনি কোনো মশলা টশলা ছাড়া। এই যে আমি সরিষার তেল দিছি, দেখবেন একটু, হ্যাঁ, 2 3টা 4টা কাঁচামরিচ দিয়ে দেবো, কাঁচামরিচ দিব। আর আমি আপনার এই যে দেখেন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্লেভারটা ভালো মতো কাঁচামরিচের ছড়াইব। আর আমি এখানে আপনার এই জায়গায় একটা মশলা দিব, ওইটা হচ্ছে ম্যাগি মশলা। এই যে পরিমাণ মতো নুন দিলাম, ম্যাগি মশলা দেওয়ার আগে নুনটা দিলাম। হ্যাঁ, পরে একটা পুরা ম্যাগি মশলা দিব, আর কোনো মশলা নাই। পরে ধনিয়া পাতা দিয়া নামায় ফেলামু। এই পাকটা একবার করে খাইয়া দেখেন, সেই লেভেলের মজা, অনেক টেস্ট লাগে। এই জন্যে ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়ায় একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। কারণ এই দুনিয়া থাকার জায়গা না। কুল্লে নাফসি জায়গাতুল মউত, প্রত্যেকটা জীবিত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদের মৃত্যুবরণ করতে হবে। এই জন্যে ভাই আমরা আল্লাহ পাকের হুকুম মানি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলি। যারা ভাই আমার চ্যানেলটা হ্যাঁ দেখেন, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমি ভালো ভালো রেসিপি দিতে উৎসাহিত হই, মোটিভেট হই, আমার ভালো লাগে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি, হ্যাঁ, আমার পাকটা মোটামুটি ডান হয়ে গেছে, আমি নামায় ফেলামু। এই জন্যে আমার ফেসবুক একটা পেজ আছে, ওখানে যদি যায় দেখেন তাহলে ওখানে ফলো দিয়েন, আপনাদের লাইক দিয়েন, কমেন্টে আপনাদের মতামত জানায়েন। হ্যাঁ, এই যে দেখেন আমারটা হয়ে গেছে বাজি, আমি নামায় ফেলাইতেছি। এই জন্য আপনাদের কাছে হ্যাঁ দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হে বারকাতুহু। হে আল্লাহ, দুনিয়ার প্রত্যেকটা মমিন মুসলমানরা আপনি।